হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে পানের কালার। পানের কালার খারাপ, পানে পোকা লাগতাছে, পান নষ্ট হয়ে যাচ্ছে এবং পানের পাতা অনেকটাই পাতলা। এ কারণে আপনাদের জন্য একটি বিষ নিয়ে এসেছি। বিষটির নাম হচ্ছে সিনজেন্টারের এন্ট্রাকল। এই বিষটি সপ্তাহে দুইবার আপনি পানে দিতে পারবেন। পানের কালার ভালো হবে এবং পানটি অনেকটাই মোটা হবে পাতা, এবং পানিতে যে ছত্রাকনাশক যে ভাইরাস বা পোকার আক্রমণ বলেন, এটাও অনেকটি কার্যকারী একটি বিষ হিসাবে ছত্রাকনাশক ঔষধ। দেখুন এবারে পানের কালার। সপ্তাহে দুইবার এন্ট্রাকল বিষ ব্যবহার করা হয়েছে এখানে। মাথাতেও দিতে পারবেন আপনি, মাথার কোয়ালিটি দেখুন। তার সাথে যদি আপনি একটা কীটনাশক ব্যবহার করেন, কীটনাশক আপনার যে কোনো একটা মাকড়নাশক কীটনাশক ব্যবহার করতে পারেন এই এন্ট্রাকল বিষের সাথে। আপনি রেজাল্ট এক সপ্তাহ পরেই পেয়ে যাবেন পানের কালার এবং পানের কোয়ালিটি। এটি সম্ভবত একশো গ্রামের প্যাকেট, সেটা আপনি তিন ঢুপ অথবা চার ঢুপ ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন এবং নতুন নতুন আরও অনেক কিছু জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। পান সম্পর্কে যত নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি।